সেদিন দেখিয়েছিলাম আমার কলকাতার বাড়ির লেবু গাছ, আর এই লেবু গাছটা দেখো কেমন লাগছে বলো তো। থোকা থোকা লেবু ধরেছে সারা গাছে, এত লেবু যে লেবুর ভারে গাছটা প্রায় নুইয়ে পড়েছে। চারিপাশে সবুজ, কি যে ভালো লাগছে দেখতে, এত ফল <laughs> ভাবা যায় না। বুঝতে কি পারছো আমি কোথায় এসেছি? <laughs> আশা করি যারা আমার ভিডিও ফলো করো তারা মোটামুটি বুঝতে পেরেছো যে দিদি কোথায় এসেছে আজকে। দেখো কি ভাল লাগছে না দেখতে, ভীষণ ভাল লাগলো, মানে এত ভালো লাগলো যে এসেই তোমাদের আগে গাছটা দেখালাম। ঝুমঝুম করছে লেবু। <laughs> আর আমার সেই পরিচিত রান্নাঘর, আমার ডাইনিং স্পেস, যেখানে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে আর থাকতে তো বটেই। অনেক অনুষ্ঠান হচ্ছে, কয়েকটা দেখেছি, তার ঝলকও দেখাবো। তাহলে বুঝতে পারলে কি কোথায় এসেছি? দুপুরবেলার রান্নাটা বরং দেখাই। ঠিক দুপুরের না, দুপুরে করেছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি ডিনার, কারণ ছেলে আসবে, বৌমা আসবে, <laughs> তাদের সাথে বসে আড্ডা দেব, তখন রান্না করলে চলে, তাই একটু আগেই রান্না বান্না সেরে নিয়েছি। ওরা আসলে জমিয়ে বসে গল্প করা যাবে। দেখো তো কেমন হলো চিকেন কষা আর বাসন্তী পোলাও। তাড়াহুড়ো করে করেছি তো, <laughs> ওরা যতক্ষণ না খেয়ে ভালো বলছে ততক্ষণ শান্তি নেই। তবে মেয়ে একটু টেস্ট করেছে, বলছে মা ভালোই হয়েছে, এখন দাদাভাইরা কেমন খায়। এবার বলো কোথায় এসেছি? হ্যাঁ, চলে এসেছি শান্তিনিকেতন, ঠিক ধরেছ, বলেই দিলাম তাহলে। চলো আবার দেখা হবে, এখনকার মতো টাটা।